আসসালামু আলাইকুম, Bhatiari ship area YouTube channel থেকে আমি সুমন বলছি। আজকে আপনাদের জাহাজের কিছু খুঁটিনাটি কিছু মালামাল দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে শুরু করছি একটা গ্যাসের চুলা দিয়ে। এটা হচ্ছে মজুকি ব্র্যান্ডের একটা গ্যাসের চুলা, দুই বার্নার, অটো বা লাইনের দুটো চলবে। এটার দাম রাখতেছি আমরা 3500 টাকা। এখানে একটা মাল্টিপ্লাগ আছে, এটা হচ্ছে আপনার চারটা সকেট, এটা হচ্ছে রাউন্ড। আমাদের দেশে যে কোনো প্লাগ এখানে ঢুকবে, রাউন্ড। এটা তার আছে এখানে প্রায় 100 ফুট, 100 ফুট তার আছে, লম্বা 100 ফুট তার আছে এটার মধ্যে। এটা যদি কারোর প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা ফ্রেশ কোয়ালিটি একটা রুম হিটার আছে, এটা হচ্ছে 15 কয়েল, এটা একেবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো শীতকালে আসলে অনেক দাম, এখন যারা নেবেন তারা একটা বড় ধরনের একটা ডিসকাউন্ট পাবেন। এই রুম হিটারটা এখন নিলে আপনার 6000 টাকা, এটা শীতকালে আসলে কিন্তু 8000 টাকা। এখন যদি কারো যদি প্রয়োজন হয় মাত্র 6000 টাকা, 15 কয়েল। এখানে একটা মপ বাকেট আছে, হেভি মানের, হেভি ডিউটি, খুবই মজবুত, খুবই মজবুত। এগুলো স্প্রিং, আপনার হ্যান্ডেল সব কিছু একেবারে পারফেক্ট, খুবই মজবুত, মেড ইন কোরিয়া। এটার দাম রাখতেছি মাত্র 3500 টাকা। এখানে স্পট লাইট আছে, এটা হচ্ছে জাহাজের স্পট লাইট, এরকম দুই পিস আছে। হচ্ছে একেবারে আনইউজড, কার্টন সহকারে একেবারে ইনটেক প্যাকেট করা। এরকম সেম আমাদের কাছে দুইটা মাল আছে, যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই লাইটগুলোর। এখানে একটা ইলেকট্রিক গাছ কাটার আছে বা চেনসো, ইলেকট্রিক চেনসো, বোস কোম্পানি, 220। এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি। এটার দাম রাখতেছি আমরা 5500 টাকা, একদম, একদম 5500 টাকা। এখানে কিছু কোন আছে, আপনার সিগন্যাল কোন, ওগুলো আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, অফিসে, আদালতে, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে আবার রাবার, এগুলো রাবারের, আপনার কিছু হবে না। এগুলো কারোর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এখানে দুইটা কোড়াল আছে ছোটো ছোটো, যেহেতু সামনে কোরবান, এগুলো হাড্ডি, মাংস সব কিছু কাটতে পারবেন। বড়টার দাম হচ্ছে 1200 টাকা, আর এটা হচ্ছে 1000 টাকা। আর দুইটা একসাথে নিলে 2000 টাকা দিয়ে দেবো, দুইটা একসাথে 2000 টাকা। এখানে একটা গ্যাসের বার্নার আছে হায়াত ব্র্যান্ডের, একেবারে আনইউজড, একেবারে আনইউজড। এটার দাম রাখতেছি মাত্র 3000 টাকা। এরকম আমাদের কাছে প্রায় 30 পিসের মতো মাল আছে। কারো যদি পাইকারি প্রয়োজন হয় তাহলে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, আরও কম থাকবে। এক পিস দুই পিস নিলে মাত্র এক পিস 3000 টাকা। এগুলো হচ্ছে পলি ব্যাগ, গার্বেজ ব্যাগ, এখানে রোল করা আছে এগুলো। এরকম প্রায় আমাদের কাছে 50 কেজির মতো আছে। এগুলো পার কেজি হচ্ছে 250 টাকা। কালো পলিথিন পার কেজি 250 টাকা। এগুলো অনেক বড়।
এখানে দুইটা ভ্যাকুয়াম ক্লিনার আছে 220, এটা আপনার 20 লিটার, 1400 ওয়াট। এগুলো এক পিস পড়বে 6000 টাকা, এক পিস 6000 টাকা। এখানে ডাস্টবিন আছে, বিশাল বড় কালেকশন একটা ডাস্টবিন আছে আমাদের কাছে। এগুলো এক পিস পড়বে 800 টাকা, এক পিস 800 টাকা। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিছু রাইস কুকার আছে, এগুলো হচ্ছে এক পিস 3500 টাকা। এখানে অনেকগুলো আছে, এক পিস 3500 করে। এখানে একটা ডাস্টবিন আছে, এটা হচ্ছে স্কোয়ার, খুবই সুন্দর। এগুলো এক পিস পড়বে 2000 টাকা। এক পিস 2000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম আমাদের কাছে তিন পিস আছে, এক পিস, দুই পিস, তিন পিস আছে, এক পিস 2000 টাকা। এখানে একটা রেইনকোট আছে, হলুদ কালার, প্যান্ট শার্ট একসাথে, প্যান্ট শার্ট আলাদা আলাদা। এগুলো এক পিস পড়বে 1000 টাকা, প্যান্ট শার্ট 1000 টাকা। এখানে একটা হট প্লেট, একটা চুলা আছে, এটা চুলাটার দাম রাখতেছি মাত্র 2000 টাকা। এখানে একটা কারি কুকার আছে, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, দেখেন একেবারে ফ্রেশ, এখনও ননস্টিকটা এখনও আছে। এটার দাম রাখতেছি মাত্র 2000 টাকা। এটা ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার, এটা 2 লিটার দারুণ, এটা 2 লিটার ধরবে এখানে, মাত্র 2000 টাকা। এখানে আমাদের কাছে মোম বাকেট আরও আছে এখানে, যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক পিস 4000 টাকা, 3500 টাকা, ওইরকম রেঞ্জের মধ্যে আমাদের কাছে মোম বাকেটগুলো পেয়ে যাবেন। 3500, 4000 টাকা, ওইরকম রেঞ্জের মধ্যে আমাদের এখানে মোম বাকেট আছে। এখানে একটা হ্যালোজিন লাইট আছে, এটা হচ্ছে 1000 ওয়াট, এর দাম রাখতেছি মাত্র 1000 টাকা। এখানে একটা ফুড চপার আছে, এটা হচ্ছে কাঁচের বাটি, এটার দাম রাখতেছি মাত্র 2500 টাকা। ফুড চপার, কাঁচের বাটি।